সতেজ টিভি, সুন্দরের জয়গানে আপনাকে স্বাগত।
আসুন আমার প্রাণের ভাইরা, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের একজন সাহাবীর ইতিহাস শুনে চোখের পানি ধরে রাখতে পারবেন না। সামান্য একটু হাত দিয়ে গুনাহ করার কারণে পরিণাম কি হয়েছে, কি উদ্যোগ গ্রহণ করেছে। ওনার নাম হচ্ছে হযরত সাহালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা। নাম কি? আর জোরে বলেন নাম কি? ওনার বাড়িটা মক্কায়। আর মদিনার একজন সাহাবী, ওনার নাম হচ্ছে সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহালাবাতুল আনসারী ইসলাম ধর্ম গ্রহণ করার পরে একের পরে ওনার উপরে অত্যাচার নির্যাতন শুরু হয়ে গিয়েছে। এবার বাধ্য হইয়া নিজের মাতৃভূমি ত্যাগ করে উনি মদিনায় চলে আসলেন আল্লাহর নবীর দরবারে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন মদিনার এক সাহাবী সাঈদ ইবনে আব্দুর রহমান উনার সাথে বন্ধুত্ব বানাই দিছে। তার বাড়ি গাড়ি নারী টাকা পয়সা জমি জামা সব ছেড়ে এক আল্লাহকে খুশি করার জন্য হিজরত করে মদিনায় চলে আসছে। এই হলো সাহাবীদের জিন্দেগি। সাহাবীদের করুণ ইতিহাস শুনে যদি আজকের mahfil দুইটা চোখের পানি ছাড়তে পারেন, এই চোখের পানি আমার আপনার জন্য নাজাতের ওসিলা হয়ে দাঁড়াবে। আমি সাহাবীদের দোষ বর্ণনা করব না, আমি সাহাবীদেরকে নিয়ে আলোচনা করছি যে সাহাবীরা কি ত্যাগ স্বীকার করছে, কি উদ্যোগ গ্রহণ করেছে। সামান্য একটু গুনাহ করার কারণে আল্লাহু আকবার আল্লাহু আকবার, তাদের কি অবস্থা ছিল। ওনার নাম হচ্ছে সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরেকজনের নাম হচ্ছে সাহালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী দুইজনকে বন্ধুত্ব বানাই দিয়া বলে, একসাথে চলবা, একসাথে খাইবা, একসাথে ঘুমাইবা। এই সাঈদ ওনার বাড়ি গাড়ি টাকা পয়সা সব ছেড়ে এক আল্লাহকে খুশি করার জন্য, এই আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য সব সাইরা মদিনায় চলে আসছে। তোমরা দুইজনকে বন্ধুত্ব বানাই দিছি। আল্লাহু আকবার। দিন যাচ্ছে, রাত যাচ্ছে, সপ্তাহের পর সপ্তাহ যাচ্ছে, মাসের পর মাস যাচ্ছে। আল্লাহর নবী বিশ্ব নবী একদিন সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার যে সাহাবী ওনাকে ডাক দিয়ে বলে, এ সাঈদ, আমার সাথে তোমাকে তাবুকের যুদ্ধের ময়দানে যেতে হবে, বেঈমান কাফেরদের বিরুদ্ধে জিহাদ করতে হবে, এই আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করতে হবে, জিহাদ করা ফরজ। ঠিক কিনা আওয়াজ দিয়া বলেন। যখন এই জিহাদের ডাক আসে, যে কোনো সময় আসতে পারে, প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? আর জোরে বলেন, প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? হাত উঠায় একটু দেখান তো দেখি আল্লাহকে। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম উলামা যেখানে, মাদ্রাসা মসজিদ যেখানে, ওয়াজ mahfil যেখানে, বাটপার সিটার যেখানে, বন্ডা বন্ডি যেখানে, গান বাজনা যেখানে। মাশাআল্লাহ, আমার মাত বুঝরাই নি আপনারা। এক দেশের গালি আর এক দেশের বুলি, বুঝলে হা বলবা, না বুঝলে না বলবা, বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী বলে, সাঈদ, আমার সাথে তোমাকে তাবুকের যুদ্ধের ময়দানে যেতে হবে। যেই মাত্র ওনার নাম ঘোষণা করেছে, উনি পাগল পারা হয়ে গেছে, আনন্দে মাতোহারা হয়ে গেছে যে আল্লাহ নবী আমার নাম ঘোষণা করেছে বেঈমান কাফেরদের বিরুদ্ধে জিহাদ করার জন্য। উনি শুকরিয়া আদায় করতে আছে আর কল্পনা জল্পনা করতেছে, যুদ্ধের ময়দানে তো যাব, কিন্তু আমার ভারী গাড়ি নারী টাকা পয়সা জমি জামা বাচ্চা কাচ্চা আমার ব্যবসা বাণিজ্য এগুলি কার কাছে আমানত রাখবো। এবার কল্পনা জল্পনা করতে করতে সিদ্ধান্ত গ্রহণ করে ফেলেছে, আল্লাহ নবী বিশ্ব নবী আমাকে যে বন্ধুত্ব বানাই দিছে, আমার সাথে সাহালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত নম্র ভদ্র এবং শরীফ একজন মানুষ, সে আমার দুঃখ সুখ বুঝবে, তার কাছে আমানত রাখবো, দেখি সে আমানত রাখে কিনা, যদি আমানত রাখে তার কাছে আমানত রেখে আমি যুদ্ধের ময়দানে চলে যাব। সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, রে সাহালাবাতুল আনসারী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আমার নাম ঘোষণা করেছে এই আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য, বেঈমান কাফেরদের বিরুদ্ধে জিহাদ করার জন্য। তবে যুদ্ধের ময়দানে যাওয়ার পরে গাজী হতে পারি, শহীদ হতে পারি, বাড়িতে আসতে পারি, নাও আসতে পারি, তবে আমার বাড়ি গাড়ি নারী টাকা পয়সা জমি জমা ব্যবসা বাণিজ্য তোমার কাছে আমানত রাখবো, তুমি কি তা গ্রহণ করবে? উনি মুহূর্তের ভিতরেই বলে দিয়েছে, আলহামদুলিল্লাহ, আমি আমানত রাখবো, খিয়ানত করব না। এজন্য মাদ্রাসা মসজিদের আমানত যা ইচ্ছা তার যার কাছে ইচ্ছা তার কাছে রাখা সম্ভব না। যার কাছে আমানত রাখলে আমানতের খেয়ানত করবে না, তার কাছেই রাখতে হবে, ঠিক কিনা আওয়াজ দিয়া বলেন। সাঈদ রাদিয়াল্লাহু তাআলা সাহালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ওনার বাড়ি গাড়ি নারী টাকা পয়সা জমি জমা ব্যবসা বাণিজ্য সব কিছু ওনার কাছে আমানত রেখে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে চলে গিয়েছে। যুদ্ধ শুরু হয়ে গেছে, বেঈমান কাফিরদের বিরুদ্ধে জিহাদ করতে করতে অনেক কাফিরদেরকে কতল।
করে নিহত করে জাহান্নামে পৌঁছাইয়া দিয়েছে। এদিকটা শয়তান সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে কানে এসে ডাক দিয়ে বলে, সালাবা রে, সালাবা রে, এই তো একটা সুবর্ণ সুযোগ যাচ্ছে, তোর কাছে যে আমানত রাখছে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী যেমন সুন্দরী আবার তেমন রূপসী, যা পর্দার ভিতরে যা, গিয়ে অপকর্ম কর। শয়তান আসেননি সাহাবীদের জমানায়? বর্তমান যে গই গই না অন্য একটা? আল্লাহ বলেন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ বলেন, নিশ্চয়ই শয়তান মানুষের জন্য প্রকাশ্য শত্রু। সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা শয়তানের ধোকার মধ্যে পড়ে, শয়তানের ওয়াসওয়াসার মধ্যে পড়ে অপকর্ম করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করে ফেলেছে। যাই মাত্র সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছে। বাড়িতে গিয়ে পৌঁছে দরজার মধ্যে টোকা দিলে ভিতর থেকে আওয়াজ এসেছে, কে রে তুমি, কেন আসছো, কি উদ্দেশ্যে এসেছো? আমি তোমার স্বামীর বন্ধু, তোমার স্বামীর বন্ধু, আমার উপরে যা আমানত রেখে গিয়েছি তোমাকে সালাবাতুল আনসারী চলে এসেছি। যেই মাত্র সাঈদ রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী সালাবাতুল আনসারীর নাম শুনেছে, মহিলা মনে মনে ভাবতে আসে সম্ভবত কোনো দরকারে এসেছে। মহিলা সরল মনে দরজা খুলেছে, বলেছে ঘরের ভিতরে ঢোকার জন্য। সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা শয়তানের ধোকার মধ্যে পড়ে, শয়তানের কুমন্ত্রণার মধ্যে পড়ে ঘরের ভিতরে তাকায়া দেখে এত সুন্দরী রূপসী রমণী সরসী একটা মহিলা। দেরি না করে হাত দিয়া ওই মহিলার বাম হাতের মধ্যে ধরেছে। এমনি করে মহিলা চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলে, সালাবা রে, আমি হইলাম তোর ভাইয়ের রেখে দেওয়া আমানত, যদি তুই আমানতের খিয়ানত করস আল্লাহর কাছে তোকে জবাবদিহি করতে হবে। কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে আল্লাহ তোকে শরম দিবে। তুই না নবীর একজন সাহাবী, কেমন করে আমার বাম হাতে ধরলে?
ডাক দিয়ে বলে, মহিলা রে সালাবাতুল আনসারী, তোর ভিতরে কি জাহান্নামের ভয় নাই? তোর ভিতরে কি কবরের আযাবের ভয় নাই? তোকে মরতে হবে, কবরের আযাব কিন্তু তোকে ছাড়বে না। এই কথাগুলি বলার সাথে সাথে আল্লাহ নবীর সাহাবী সাহালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরের মধ্যে আল্লাহর ভয় ঢুকে গেল, ইত্তাকুল্লাহর ভয় ঢুকে গেল। এবার সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর হাত ছেড়ে দিয়া দরজা খুলে পাহাড়ের উদ্দেশ্যে রওনা হয়েছে। যাইতে যাইতে একটা পাহাড়ের ভিতরে ঢোকে, একটা গাছের নিচে সেজদায় পড়ে কান্দে, আল্লাহ তোমার নাম রহমান, তোমার নাম রাহিম, তোমার নাম সত্তার, আল্লাহ তোমার নাম জব্বার, আল্লাহ তোমার নাম গফার। আল্লাহ শয়তানের ধোঁকার মধ্যে পড়ে, শয়তানের ওয়াসওয়াসার মধ্যে পড়ে আমি আল্লাহ আমানতের খেয়ানত করেছি, আল্লাহর একজন স্ত্রীর হাতে ধরে ফেলেছি। আল্লাহ তুমি না বলেছ তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, বান্দা খাঁটি তওবা করলে আমি আল্লাহ তোকে ক্ষমা করে দিব। আল্লাহ সব কিছু ছেড়ে দিয়া জঙ্গলের ভিতরে এসে গাছের নিচে সেজদায় পড়ে কাঁদছি, আল্লাহ তুমি কি মাফ করবে না? আল্লাহ তুমি কি মাফ করবে না? এইভাবে চোখের পানিগুলি ছেড়ে ওই গাছের নিচে সেজদায় পড়ে কান্দে। যুদ্ধ শেষ করে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা যখন বাড়িতে আসলেন, স্ত্রীকে ডাক বলে, স্ত্রী আমার ভাই সাহালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা কোথায়? বিবি ঘটনা বলার পরে ওই নবীর সাহাবী আর বুঝতে দেরি করলেন না, সম্ভবত আমার বন্ধু শয়তানের ধোঁকার মধ্যে পড়ে গিয়েছে, শয়তানের আক্রমণের মধ্যে পড়ে গিয়েছে। বিবি কোন দিকে চলে গেছে, কোন দিকে তাকে তালাশ করব? বিবি দরজা খুলে ডাক দিয়ে বলে, সম্ভবত ওই পাহাড়ের ভিতরে গেছে তওবা করার জন্য। সাঈদ রাদিয়াল্লাহু তাআলা বিবির কাছ থেকে অনুমতি নিয়ে এবার দরজা খুলে ওই পাহাড়ের উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছে। পাহাড়ের ভিতরে ঢুকে চক্কর দেওয়া শুরু করেছে। চক্কর দিকে দিতে এমনি করে কান্নার আওয়াজ এসেছে। কান্নার আওয়াজকে ফলো করে সামনের দিকে এগোতে শুরু করেছে। অন্ধকারে লোক দেখা যায় না, তবে উনি আওয়াজে বুঝতে পেরেছে সালাবাতুল আনসারী ছাড়া আর কেউ হবে না। কাছে গিয়ে ডাক দিয়ে বলে, রে সাহালাবাতুল আনসারী, তুমি নবীর সাহাবী, সাহাবী, অন্ধকারে লোক দেখা যায় না, আওয়াজে বুঝতে পেরেছি তুমি নবীর সাহাবী সালাবাতুল আনসারী। বন্ধুরে, ওই পাহাড়ের ভিতরে কানতে হবে না, পাহাড়ের ভিতরে তওবা করতে হবে না, চল আমার সাথে মদিনায়। মদিনায় গিয়ে যদি আল্লাহর কাছে খাঁটি তওবা করতে পারো, আল্লাহ তোকে চিরদিনের জন্য ক্ষমা করে দিবে। সাহালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা সেজদারত অবস্থায় চোখের পানি গুলি ছেড়ে ডাক দিয়ে বলে, রে সাঈদ, তোমার কথা আমি মদিনায় যাব না। তার কারণ হলো আল্লাহ যতক্ষণ পর্যন্ত মাফি ঘোষণা না করবে ততক্ষণ পর্যন্ত পাহাড় ছাড়তে রাজি না, পাহাড় ছাড়তে রাজি না। সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার বারবার বলার পরে এবার উনি সেজদা থেকে মাথা উঠায়া বলে, হ্যাঁ, যদি আমাকে মদিনায় যেতে হয়, মদিনায় গিয়ে আমাকে তওবা করতে হয়, বারবার আমাকে বলছো নবীর দরবারে নিয়ে যাইবা, হ্যাঁ যাব, তবে এমনি এমনি যাব না, আমার দুইটা হাত গাড়ের সাথে বেঁধে টানা হেসরা করতে করতে নিয়ে যাও, যেন সমস্ত শরীর থেকে রক্ত প্রবাহিত হয়, আর আমার এই শিক্ষা দেখে দুনিয়ার সমস্ত মানুষ যেন শিক্ষা গ্রহণ করতে পারে যে আমানতের খেয়ানত করলে, আরেকজনের স্ত্রীর হাতে ধরলে তার এই বিচার। ও মাই গো, আপনারা সোনার চাক্কানি, রহমতের ফেরেশতানি, সুযোগ পাইলে আমানত ছাইরা দিবানি, আমানতের খেয়ানত করবানি, করি কি করি না আমরা? দেখেন সাহাবীরা কি উদ্যোগ নিয়েছে, সামান্য একটু গুনাহ করার কারণে তারা কি উদ্যোগ নিয়েছিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসুন আমার প্রাণের ভাইরা, আল্লাহ নবীর সাহাবী ডাক দিয়ে বলে, হ্যাঁ আমি মদিনায় গিয়ে তওবা করব, তবে এমনি এমনি যাব না, আমার দুইটা হাত গাড়ের সাথে বেঁধে টানা হেসরা করে অপমানিত গোলামের নিয়ে নিয়ে যাও। সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাধ্য হইয়া সাহালাবাতুল আনসারীর দুইটা হাত গাড়ের সাথে বেঁধে টানা হেসরা করতে করতে মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেছে, একবারে কাছাকাছি চলে গেছে। সাঈদ রাদিয়াল্লাহু সাহালাবাতুল আনসারী বলে, সাঈদ, মদিনায় যাওয়ার আগে, বিশ্বনবীর কাছে যাওয়ার আগে আমাকে চারজন সাহাবীর কাছে নিয়ে যাও, ওই চারজন সাহাবীকে গিয়া বলবো আমার মতো মস্ত বড় গুনাহগারকে মা আল্লাহ মাফ দেবেন কিনা, মাফের কোনো ব্যবস্থা আছে কিনা। সাঈদ রাদিয়াল্লাহু তাআলা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কাছে নিয়ে গেলে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কাছে গিয়া ঘটনা বলার পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলে, সালাবা, এত মস্ত বড় গুনাহ করেছ, নবীর একজন সাহাবী হইয়া আল্লাহ মাফ দিবে কি দিবে না আমি জানি না, আমার ঘর থেকে বের হয়ে যা, বের হয়ে যা। রাস্তায় এসে বলে, সাঈদ, আবু বকর বিদায় করতে পারে, আমাকে নিয়ে যাও আলীর দরবারে। আলী রাদিয়াল্লাহু তাআলা শোনার পরে উনিও ঘর থেকে বের করে দিয়েছে, চারজন সাহাবী বের করে দিয়েছে। ডাক দিলে, সাঈদ, আমাকে নিয়েছিল বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের দরবারে। উনি হইল রাহমাতুল লিল আলামিন। উনার কাছে যাওয়ার পরে অবশ্যই উনি একটা সিদ্ধান্ত দিবে। আল্লাহ নবীর সামনে হাজির হয়ে বলে, ও নবীজি, আমি এই কাজ করে ফেলেছি, আমি আমানতের খেয়ানত করেছি, আরেকজনের স্ত্রীর হাতে ধরে ফেলেছি, নবী গো আমার জন্য মাফের কোনো ব্যবস্থা আছে কিনা? আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিলে, সালাবা, নবীর একজন সাহাবী হইয়া কেমন করে তুই আরেকজনের স্ত্রী ধরলে, আমানতের খেয়ানত করলে, বের হয়ে যা আমার ঘর থেকে। উনি রাস্তায় গিয়া বলে, সাঈদ, আবু বকর বিদায় করেছে, উমর, আলী, উসমান বিদায় করেছে, আমি নৈরাশ হই না। আমার বিশ্বাস ছিল আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তার এই গুনাহগার উম্মতকে বিদায় করবে না, একটা দিক নিদর্শন দিবে, একটা পথ বাতায়া দিবে। আল্লাহ নবী আমাকে বিদায় করে দিয়েছে, এতে প্রমাণ হয়ে গেছে এই আসমানের নিচে জমিনের উপরে আমার চাইতে মস্ত বড় গুনাহগার আর কেউ হতে পারে না, হতে পারে না। সাঈদ, আবার আগের মতো আমার দুইটা হাত কারের সাথে বেঁধে টানা হেসরা করে আবার আগের মতো আগের পাহাড়ে নিয়ে যাও। সাঈদ রাদিয়াল্লাহু তাআলা বাধ্য হইয়া সালাবাতুল আনসারীর দুইটা হাত আবার গারের সাথে বেঁধে টানা হেসরা করতে করতে ওই আগের পাহাড়ে নিয়ে যায়। উনি পাহাড়ের ভিতরে ঢুকে গাছের নিচে সেজদায় পড়ে কান্দে। আল্লাহ, আবু বকরের দরবারে গিয়েছি, আবু বকর আমাকে বিদায় করে দিয়েছে। আলীর দরবারে যেতে পেরেছি, আলীও বিদায় করে দিয়েছে। ওসমানের দরবারে গিয়েছিলাম, ওসমান আমাকে বিদায় করে দিয়েছে। এমনকি রাহমাতুল লিল আলামিনের দরবারে গিয়েছিলাম, বিশ্ব নবীও আমাকে তাড়াই দিয়েছে। ও মালিক, এতে প্রমাণ হয়ে গিয়েছে আমার মতো মস্ত বড় গুনাহগার এই আসমানের নিচে জমিনের উপরে কেউ হতে পারে না, হতে পারে না। প্রভু, অন্যায় করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি, আল্লাহ তুমি না বলেছ তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা, বান্দারে যদি খাঁটি তওবা করস আমি আল্লাহ তোকে মাফ করে দিব। এরকম ভাবে চোখের পানিগুলি ছেড়ে কান্না শুরু করে দিয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার কান্নার কম্পন শুরু হয়ে গেছে। আল্লাহ সাহাবার প্রতি রাজি আর খুশি হইয়া জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে নবীর কাছে কোরআনের আয়াত নাজিল করে দিয়েছে। কোরআনের আয়াত নাজিল হয়ে গেছে গা। বাপ রে বাপ, কি তওবা করছে দেখছেন নি? আর আমরা আর কোরআনের আয়াত চোখ থেকে পানি পর্যন্ত বাইর না, ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন। বউ যদি ঘর থেকে বাইরে জায়গা রাগ কইরা গুসা কইরা গালি গালাজ করছে, তখন চোখ থেকে পানি বাইর, কান্দাকাটি করি, বন্ধুর কাছে ফোন দেই, শ্বশুর বাড়ি ফোন দেয়, কই আমি আর মাতো গেছে গা, কোন সময় বাইরে কেনে বকছিলাম, কেনে গালি দিছিলাম, আফসোস করে, ঠিক কিনা? রাস্তাঘাট খান্দে, বন্ধুর কাছে গিয়া খান্দে, কিন্তু এত গুনাহ যে করতেছি, উঠতে বইতে খাইতে চলতে ফিরতে সগীরা কবিরা শিরিক বাদা সুদ ঘুষ, একটা দিন আল্লাহর কাছে তওবা করছি, একটা দিন কাঁদছি আল্লাহর কাছে, তওবার মতন তওবা করলে আমার আল্লাহ অবশ্যই মাফ করব। দেখেন সাহাবীরা কি উদ্যোগ নিছিল, মাত্র আরেকজনের স্ত্রীর এইভাবে হাতে ধরছিল, আর কোনো গুনাহ করছে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আয়াত নাজিল হয়ে গেছে গা। কি পরিমাণ কাঁদছে জঙ্গলের ভিতরে, যে জঙ্গলের ভিতরে বাড়ি নাই, গাড়ি নাই, টাকা পয়সা, জমি জামা, বাচ্চা কাচ্চা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কেউ নাই। সকালে অন্ধকার, বিকালে অন্ধকার, রাত্রে অন্ধকার, বাঘ ভাল্লুক বসবাস করে। কিন্তু ইমানদার যারা সামান্য গুনাহ করলেই তারা কিসের জঙ্গল আর কিসের বাড়ি আর কিসের ঘর সব ছেড়ে আল্লাহ যতক্ষণ পর্যন্ত তাদেরকে মাফ না করছে তারাও ঘরের মধ্যে ফিরে আসে না। একজন আর দুইজনা, অসংখ্য অগণিত প্রমাণ আছে, নজির আছে, দলিল আছে কোরআন এবং হাদিসের ভিতরে। আসুন আমার প্রাণের ভাইরা, আসুন এবার আল্লাহ নবীর সাহাবীর পক্ষে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে দিয়েছে।
والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله فاستغفروا لذنوبهم ومن يغفر الذنوب إلا الله।
আয়াত নাজিল হওয়ার পরে নবীজি একবার ঘরের ভিতরে যা, একবার ঘরের বাইরে যা, একবার ডান দিকে দৌড় মারে, একবার বাম দিকে দৌড় মারে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তো তার প্রতি রাজি আর খুশি হইয়া জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আয়াত নাজিল কইরা দিছে, যারা হাত দিয়া পা দিয়া মুখ দিয়া জবান দিয়া গুনাহ কইরা ফালাইছে, ফাস্তাগফারু, তওবা করছে, ওয়া ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আমি আল্লাহ তাদের গুনাহসমূহ মাফ কইরা দিমু। এই আয়াত নাজিল হওয়ার পরে নবী বড় পেরেশানির মধ্যে পড়ে গিয়েছে, নবী বড় টেনশনের মধ্যে পড়ে গিয়েছে, এখন কি করবে? আল্লাহর নবী বড় পেরেশানির মধ্যে পড়ে গিয়েছে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এবার চিন্তা করতেছে কি করবে, কোথায় গেলে কার ঠিকানা পাবে, উনি গেছে কোথায়, নবী টেনশন করতে আছে। হযরত আলী বলেন, হুজুর কি চিন্তা করতেছেন? উমর, আলী, উসমান তো সবসময় নবীর পাশে থাকে, কে চিন্তা করতেছেন? আল্লাহর নবী বলে, আমি খবর পেয়েছি, আমি শুনতে পেরেছি সাহাবীরা তোমার কাছে, ওই সাহাবী তোমাদের কাছে গিয়েছিল, তোমরা তাকে বিদায় করে দিয়েছো, আমি বিশ্বনবী তাকে বিদায় করে দিয়েছি। দেখো কোরআনের আয়াত নাজিল হয়ে গেছে, তার কপাল খুলে গেছে, তার ভাগ্য খুলে গেছে। আল্লাহু আকবার, তার তওবারে আল্লাহ কবুল করে দিয়েছে। আল্লাহু আকবার কন্যা। তো আমি যে মেসেজটা আপনাদেরকে দিতে চাই আজকের বয়ানের মাধ্যমে, কি ফলাফল আপনারা নিতে চাই, যে নবীর সাহাবী হইয়া, আল্লাহু আকবার, সাহাবীরা তো জান্নাতি, কোনো সন্দেহ নাই। পৃথিবীতে যত সাহাবী এসেছে প্রত্যেকটা সাহাবী জান্নাতি, যাররা পরিমাণ কোনো সন্দেহ নাই। আমার প্রাণের ভাইরা, নবীর একজন সাহাবী হইয়া সামান্য একটু গুনাহ করার কারণে যদি এই পরিমাণ উদ্যোগ নিতে পারে, আল্লাহ তার প্রতি রাজি আর খুশি হইয়া কোরআনের আয়াত নাজিল করে দিতে পারে। আর আমি আর আপনি কি উদ্যোগ নিতেছি? সকালে বিকালে গুনাহ করতে আসি। আজকে ওয়াজের মাধ্যমে, আজকের mahfil এর মাধ্যমে আমরা আল্লাহর কাছে খাঁটি তওবা করব তো ইনশাআল্লাহ। আল্লাহ আর কোনোদিন সুদ খাইব না, আল্লাহ আর কোনোদিন মদ পান করব না, আল্লাহ আর কোনোদিন জিনা করব না, আল্লাহ আর কোনোদিন মাফে কম দিব না, আল্লাহ আর কোনোদিন মানুষের উপরে অত্যাচার করব না, জুলুম করব না, নির্যাতন করব না, আল্লাহ আলেম ওলামাদেরকে গালিগালাজ করব না, মাদ্রাসা মসজিদের বিপক্ষে যাব না। আল্লাহ বলেন, যদি খাঁটি তওবা করতে পারো, আসা রব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম, আশা করা যায় তোমাদের পালনকর্তা তোমাদের পাপসমূহকে মোচন করে দিবে। আল্লাহ পাক আমাদের সবাইকে খাঁটি তওবা করে খাঁটি ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন।